হ্যালো বন্ধুরা, এখন আমি চলে এসেছি বেলডাঙ্গার মানিকনগর কাঁচরাপাড়া এলাকায়। আপনাদেরকে কিছু কিছু ঠাকুর আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর সুন্দর ঠাকুর। আর এই জায়গাটার দৃশ্য আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন। কত সুন্দর এলাকা দেখুন বন্ধুরা। পাশে আছে আপনার নদী, কত সুন্দর মনোরম দৃশ্য, দেখতে থাকুন। আমি এখন চলে এসেছি মানিকনগর কাঁচরাপাড়া এলাকায়, বেলডাঙ্গার মানিকনগর কাঁচরাপাড়া এলাকায় চলে এসেছি। এই দেখেন পাশে আছে আপনার নদী, কি সুন্দর মনোরম দৃশ্য। আর পুরাতন দৃশ্য আপনাদেরকে দেখায়। এই দেখেন আপনার সেই পুরাতন আমলের সেই নৌকা আপনারা দেখতে পাচ্ছেন। আর সেই নৌকার ঘাট এই দেখেন এইখানেই আছে। কত সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে থাকুন। আপনাদেরকে আরও অনেক অনেক ঠাকুর দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই বটগাছটা প্রায় 122 বছর আমলকার, তাই তো দাদা? দাদা, এই বটগাছটার বয়স কত হলো?
আমাদের বাড়ি এখানে
জানেন না?
আমরা তাই 30 বছর ধরে আসছি, দেখছি এরকমই আছে।
হ্যাঁ হচ্ছে তো, হ্যাঁ।
হ্যালো হ্যালো হ্যালো, মন্দিরের ছেলেপেলে সব চলে আসো, ঠাকুর তুলতে হবে।
কাছারি মন্দিরের যে সকল সদস্যবৃন্দরা আছো, যে যেখানে থাকো তাড়াতাড়ি মন্দির প্রাঙ্গণে চলে এসো।
এই হচ্ছে ঠাকুর, আপনারা দেখতে পাচ্ছেন
তোমাদেরকে ঠাকুর তুলতে হবে।
ঠাকুর দেখানো শেষ হয়েছে। এবার দেখুন পুরো জায়গাটার দৃশ্য সুন্দরভাবে দেখাচ্ছি।
অনেক জায়গায় ঠাকুর তোলা হয়ে গিয়েছে।
ভালো লাগলে বন্ধুরা যে যেখান থেকে দেখবেন লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। টাটা, বাই বাই, ধন্যবাদ, আদাব, নমস্কার জানিয়ে আমার এই ভিডিওটা শেষ করলাম।
ক্যাশিয়ার, আপনি যেখানে থাকুন মন্দিরে এসে হাজির হন, ঠাকুর উঠাতে হবে।
সকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবেন।